বিএনপি দেখেন, আওয়ামী লীগ তাদের আমাদের উপর অত্যাচার করতে হয়েছে এই কারণে যে তাদেরকে জনগণ ভোট দেয় না, তাদের নিজেদেরকে ভোট নিয়ে নিতে হয় পুলিশ দ্বারা এবং কিছু মাদক সেবী দ্বারা তারা সিল মেরে তাদের ভোট নিতে হয়। সে কারণে তারা অত্যাচার নির্যাতন চালিয়ে বিএনপি নেতাকর্মীদেরকে দমিয়ে রেখে কেন্দ্রে যেতে না দিয়ে তারা কেন্দ্র ব্লক করে রেখে তারা নিজেরা ভোট সিল মেরে নেবে, সেই জন্যই আমাদেরকে দমিয়ে রাখা তাদের প্রয়োজন ছিল। কিন্তু বিএনপি তো জনগণের ভোটে নির্বাচিত হবে, বা যতবার বাংলাদেশে ফেয়ার নির্বাচন হয়েছে বিএনপি নির্বাচনে নির্বাচিত হয়েছে। যখনই ভোটে কোনো এলোমেলো হয়েছে, যখনই নির্বাচন কমিশন পক্ষপাতিত্ব করছে, তখন হলো আপনার আওয়ামী লীগ তারা নিজেরা চেয়ার দখল করেছে, ক্ষমতা দখল করেছে, সিংহাসন দখল করেছে। সে কারণে আমাদের এগুলো অত্যাচার করার তো কোনো প্রয়োজন নাই। আজকে আপনি দেখেন বাংলাদেশে তো খালেদা জিয়া সরকার চালিয়েছে, খালেদা জিয়া পদত্যাগ করেছে, কিন্তু আমরা যারা বিএনপি করি তারা তো আমরা পালাই নেই। কিন্তু আপনি বাংলাদেশে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কোনো মামলা মোকদ্দমা কারো বিরুদ্ধে হয় নাই, ওনারা মামলা ছাড়াই পালিয়ে গিয়েছে। ওনাদের ভিতরে হলো ওনারা অন্যায় কাজ করেছে, জনগণের উপর জুলুম নির্যাতন করেছে, বিদেশে টাকা পাচার করেছে, মানুষকে দর্শন করে, নারী দর্শন করেছে, মানুষের টাকা পয়সা লুণ্ঠন করেছে। আজকে তারা কিভাবে চুরি বাটপারি করে লুণ্ঠন করে কিভাবে আপনার টাঙ্গাইলে আপনি দেখবেন যে যারা এমপি মন্ত্রী ছিল তাদের কত বড় বড় অট্টালিকা হয়েছে, এটা দেখবেন। কিন্তু বিএনপির কোনো নেতার কিন্তু দেখবেন না যে এই আপনার কোনো মানে বিলাসবহুল কোনো বাড়ি আছে, কোনো নাই। আজকে আওয়ামী লীগ যখন দেশ স্বাধীনের পরে আওয়ামী লীগ টাঙ্গাইলে সব হিন্দু বাড়িগুলো দখল করেছিল। এইবার ক্ষমতা দখল করে তারা নতুন নতুন বাড়ি বানিয়েছে, নতুন নতুন গাড়ি বানিয়েছে, এক একজনে 5 কোটি 7 কোটি টাকা দামের গাড়ি চালিয়েছে। তাদের সন্তানদের বিলাসবহুল জীবনযাপন, তাদের সন্তানদের বিদেশে লেখাপড়া করানোর জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করার মতো অ্যাবিলিটি তাদের হয়েছিল। আর তারা কিন্তু একটা করে ডায়েরি নিয়ে নিয়ে এখান দিয়ে টাঙ্গাইল দিয়ে ঘুরছে। তারা দুপুরে কলা রুটি খাইছে যারা, তারা কিন্তু প্রাডো জিপ চালাইছে টাঙ্গাইল শহরে। দুপুরে বাড়িতেই যায় নাই, সিঙ্গারা আর চা খাইয়া দুপুর পার করছে যারা, তারা কিন্তু টাঙ্গাইলে প্রাডো V6 গাড়ি নিয়ে, পাজেরো জিপ নিয়ে টাঙ্গাইলে হাঁকাইছে, তারা মাদকের ব্যবসা করছে। সে কারণে আমাদের বিএনপির কোনো আওয়ামী লীগারকে আমাদের নির্যাতন করার কোনো প্রয়োজন নাই, কারণ জনগণ আমাদেরকে পছন্দ করে, জনগণ আমাদেরকে ভালোবাসে, জনগণ আমাদেরকে সমর্থন করে, জনগণ আমাদেরকে ভোট দিবে। সুতরাং আমাদেরকে কাউকে দমানোর প্রয়োজন নাই, দমানোর প্রয়োজন নাই, তাকে কারোর বিরুদ্ধে আমাদের মিথ্যা মামলা দেওয়ার প্রয়োজন নাই। তাদের প্রয়োজন ছিল, সেই জন্যই আমাদের উপর এত নির্যাতন হয়েছে, আমাদের কোনো প্রয়োজন নাই।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।